দেখো বিকালবেলা করে ছাদের উপরে উঠে চলে এসছে। হনুমান এসছে, হনুমান তাড়াতে ছাদের উপরে এসছে। ও মনে হচ্ছে ও একাই 100। হ্যাঁ বসো, হ্যাঁ ওখানে বসো। হনুমান একটাও আছে কি? একটাও তো নেই হনুমান, সব চলে গেল। এদিকে তো ডেকেই যাচ্ছ তুমি। ওখানে নোংরা, ওখানে নোংরা, এই সাইডে এসো। দেখো, হনুমান দেখছে গাছে, কোন গাছে হনুমান আছে। আর আমি ছাদের উপরে আছি, এ দেখো নিচে রাস্তা দিয়ে লোক যাচ্ছে, সেগুলোও দেখছে একসাথে। এত দুষ্টু, কতটুকু ছিল আর কেমন দুষ্টু হয়ে গেছে। এই এদিকে আয়, এদিকে আয়, আয় এখানে বস। যা, তুই আমার কাছে আসবি না, সর, আমার কাছে আসবি না, সর, তুই আমার কাছে আসবি না, আমি তোকে নেবো না, তুই শুধু দুষ্টু করছিস আজকে। কই হনুমান আছে গাছে? ওই দেখো, দেখেছো? আচ্ছা ডাকতে শুরু করেছে। বাবা একটা হনুমানও নেই কি, অথচ দেখো হনুমান। পেয়েছিস? শুধু পায়তারি তো করছিস, পায়চারি করছিস কেন তো? বস এখানে, বস এখানে, বস, এই বস, এদিকে বস, বসবি তো, নেই তো এখন হনুমান, এখন রেস্ট নে। হ্যাঁ দেখো বসে পড়লো, এখন রেস্ট নিচ্ছে। আবার যখন হনুমান আসবে তখন তাড়াবি, হ্যাঁ ঠিক আছে? কিরে ঠিক আছে তো? ঠিক আছে। আর আমি এদিকে পিছনে বসে থাকি, তোকে পাহারা দিই আমি, আর তুই হনুমান তাড়া। আমি এখানে বসে আছি, আর ওই দেখো ও কেমন ছটফট করছে। বলো সবাইকে বলে দাও, এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ বলো, বলো শুভ বিজয়া, বলে দাও, এদিকে তাকাও, বলো শুভ বিজয়া, হ্যাঁ বলে দাও। হ্যাঁ এমন দুষ্টু, বাপরে। এই যে রেস্ট কি হলো? কি মুখে দিচ্ছিস রে তুই? তুই কি মুখে দিচ্ছিস? তো রাগি। ওই দেখ, ওই দেখ গাড়ি যাচ্ছে, দেখ রাস্তায় দেখ গাড়ি যাচ্ছে, দেখো মোটর সাইকেল যাবে সেটাও দেখবে, মানে গাড়ি যাচ্ছে নাকি সব কিছু ওর দেখতে হয়। দেখো কোন গাছে হনুমান আছে, একটা হনুমান নেই। এই নিচে যাচ্ছি আমি, চল, এই চল, এই নিচে যাবো, আয়, চ চ নিচেই।